সকল উৎস। জনগণ রাষ্ট্রের মালিক, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত মানুষরা দেশ চালাবে, এটাই হওয়া উচিত ছিল এই সরকারের একমাত্র এজেন্ডা। কিন্তু তার বাইরে আমরা দেখেছি তারা কখনো গুরুত্ব দিয়েছেন সংস্কারকে, কখনো তারা দিয়েছেন জুলাই সনদকে। আমরা এর বিপক্ষে নয়। গুরুত্ব দিয়েছে যারা জেলকে নিজের বাড়ি হিসেবে গ্রহণ করে গত 17 বছর বাংলাদেশের মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছে, গুম হয়েছে, তারাই তো জনতার সেই জুলাই সনদ তৈরি করবে। কারণ আমরা জানি কিভাবে দেশে গত 17 বছর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এদেশের মানুষ রক্ত দিয়েছে, কিভাবে এদেশের মানুষ নিষ্পেষিত নির্যাতিত হয়েছে। কিন্তু আমরা দেখেছি যাদের গুরুত্ব থাকবে না, সরকার জানে জনগণের কাছে তাদের অস্তিত্ব নেই, জনগণের কাছে গেলে ভোটের ক্ষেত্রে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারাই আজকে এক এক সময় এক একটি বাহানা দিয়ে এক এক ধরনের ষড়যন্ত্র করছে। আজকে সম্মুখ ভাগে আসছে বাংলাদেশের পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি এদেশের মানুষকে আগে বুঝাতে হবে পিআর মানে কি। যে অঞ্চল থেকে 1% ভোট পাবেন না, সেখানে অন্য মার্কার সঙ্গে এই মার্কার কোন তুলনা হবে না, সেখানে তাদের একজন প্রতিনিধি যাবে। এইটা বাংলার মানুষ চায় না। বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, এদেশের মানুষ তারা তাদের শাসন করবে, জনগণের প্রতিনিধি থাকবে, জনগণের প্রতিনিধিরাই বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে। বাংলাদেশের সংবিধান তারা প্রয়োজনে সংস্কার করবে, বাংলাদেশের রাষ্ট্র কিভাবে চলবে, এদেশের মালিক জনগণ, সেই জনগণের প্রতিনিধিরা আগামী দিন সিদ্ধান্ত নেবে। আপনাদের একটা মাত্র উদ্দেশ্য হওয়া উচিত ছিল জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য জনগণ কিভাবে নির্দ্বিধায় নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার জন্য কাজ করা। আমরা দেখেছি আপনারা তা না করে আশপাশ দিয়ে আপনাদের ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। এর মধ্যে আমরা দেখেছি এক একজন উপদেষ্টার অ্যাকাউন্টে টাকার অঙ্ক, আমরা দেখেছি তাদের পিএসদের অ্যাকাউন্টে টাকার অঙ্ক। এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে গত 17 বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা রক্ত দিয়েছি হাসিনার মতো ফ্যাসিস্টকে তাড়িয়ে আর একটা ফ্যাসিস্ট বাহিনী তৈরি করার জন্য নয়।
আপনাদেরকে আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি, ডক্টর ইউনূস সাহেব, আপনি যেভাবে কথা দিয়ে এসছেন লন্ডনে গিয়ে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবেন, আমরা অনুভব করছি আপনি তাই চান, কিন্তু আপনার চারপাশে ষড়যন্ত্র, এদেশের মানুষের কাছে মূল্য নাই, সেই মূল্যহীন মানুষদের গুরুত্ব না দিয়ে আপনি আপনার কথা রেখে জনগণের ক্ষমতা একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে আগামী ফেব্রুয়ারির কাছে পৌঁছবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত সভাপতি জনাব এ কে আজাদ চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সভার প্রধান অতিথি, সেই ছাত্র জীবন থেকে যাকে আমরা, তার ছাত্র জীবন এবং আমাদের ছাত্র জীবন থেকে যাকে দেখে এসেছি রাজপথে, তিনি অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় দেশের কথা বলেন, দলের কথা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলেন। সেই সর্বজন শ্রদ্ধেয় শামসুজ্জামান দুদু ভাই, যিনি আমাদের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন। সভামঞ্চে উপস্থিত রয়েছে রফিকুল ইসলাম জামাল ভাই, ধর্ম বিষয়ক সম্পাদক, আবু নাসের রহমতুল্লাহ ভাই, ডক্টর মনিরুজ্জামান ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দ, আমার ডান পাশে, বাম পাশে এবং সামনের সারিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উদ্ভাসিত সৈনিক ভাইরা, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি সময় বেশি নিব না। শামসুজ্জামান দুদু ভাই যেখানে বক্তব্য রাখেন, তিনি অবশ্যই বর্তমান প্রেক্ষিতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। একটি কথা বলতে চাই, কাল বিলম্ব না করে যে নির্বাচনের কথা বারবার বলা হচ্ছে, সর্বস্তরের জনগণ বলছে, সাধারণ মানুষ বলছে, বিএনপি সর্বস্তরের নেতা কর্মীরা বলে যাচ্ছি, আমরা ৭২ থেকে ৭৫-এর সেই পদভূমি দেখেছি, 74-এর দুর্ভিক্ষ দেখেছি, বাকশাল গঠন দেখেছি। 2008 থেকে 24 পর্যন্ত যে দুঃশাসন স্বৈরাচারিণী হাসিনার, সেটাও আমরা পরোক্ষ করেছি। আমরা সাধারণ মানুষ এবং বিএনপিকে জাতাকলে পিষ্ট করে এদেশ থেকে বিদায় করতে চেয়েছিল। আজকে স্বৈরাচারিণী হাসিনা তিনি বিদায় হয়ে গেছেন। যা হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের বিশ্বখ্যাত মণ্ডিত একজন মানুষ, তাকে আমরা অনেক বেশি সম্মান করি। তিনি ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে একটি সুন্দর সাক্ষাতের মধ্য দিয়ে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন। আমি তো মনে করি ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়ার দরকার নেই। একটি ইন্টারিম গভর্নমেন্টের সময়কাল 3 মাস, অলরেডি 1 বছর হয়ে গেছে, 4টি ইন্টারিম গভর্নমেন্টের সময় ক্ষেপণ হয়ে গেছে। আপনি বা আপনারা কোনো ব্যাখ্যা দিতে পারবেন না কেন ডিসেম্বরে করবেন না, কেন ফেব্রুয়ারিতে করতে হবে। যা হোক, তারপরে আপনাদের সবাই অনুভূতির মার্জনা কামনা করছি যেন একটি ডিসেম্বর টু ফেব্রুয়ারির মধ্যে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের হাতে তথা জনগণ যাকে ম্যান্ডেট দিবে তার হাতে ক্ষমতা বুঝিয়ে দিবে। এর কোন বিকল্প নেই এই মুহূর্তে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান 10,000 মাইল দূর থেকে আমাদের যে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমরা এই 17 বছর যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, এখনো আছি। আমাদের অত্যন্ত ভাগ্য ভালো এই কারণে আমরা যে দলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতাকে পেয়েছিলাম, দেশনেত্রী, আপসহীন নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে পেয়েছি এবং বর্তমানে পেয়েছি প্রিয় নেতা জনাব তারেক রহমান। তারেক রহমান ইনশাল্লাহ ফিরে দেশে ফিরে বাংলাদেশে ফেরত আসবে। তার বাংলাদেশে আসার মধ্য দিয়ে পট পরিবর্তন হয়ে যাবে, একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং নান্না মুন্না বাচ্চারা আছে উপদেষ্টা মন্ডলীতে আসেন, পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষ বোঝে না। জামাত যেটা বলতে চাচ্ছেন এটা আমাদের বোঝার দরকার নয়। অনেক উন্নত গণতান্ত্রিক দেশে এই পিআর পদ্ধতিতে ইলেকশন করে 6 বছরে 10 বার গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে, এটা আমরা বুঝতেও চাই না। চিরাচরিত ভাবে 71 থেকে এই পর্যন্ত যেভাবে নির্বাচন হয়েছে ওইভাবে নির্বাচন হবে এই প্রত্যাশা রাখছি।
সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে তারেক রহমানের আসার অপেক্ষা সবাইকে, তিনি যেদিন আসবেন রাজপথ কম্পিত হয়ে যাবে, সারা দেশ অচল করে দিয়ে ঢাকা বিমানবন্দরে আমরা থাকবো, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক অহংকার তারেক রহমান এগিয়ে চলো, লক্ষ জনতা তোমার সাথে। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণমানুষের নেতা, ছাত্রদলের সাবেক সোনালী অতীত, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির ভাইস চেয়ারম্যান জনতা শামসুজ্জামান দুদুভাই বক্তব্য রাখবেন। জনতা শামসুজ্জামান দুদুভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আয়োজক সংগঠনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে এই সমাবেশ এবং যে আয়োজন করেছে তাই সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ। বন্ধুরা, যথা সময়, ঠিক সময়, ঘোষিত সময় নির্বাচন হতে হবে। ফ্যাসিবাদ নূতন করে মাথা তোলার চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করবেন, দেশের ভিতরে এবং দেশের বাইরে ফ্যাসিবাদ এবং তাদের দোসররা যেভাবে বিভিন্ন মিডিয়াতে কথা বলছে, বিভিন্ন ভাবে চলাফেরা করছে, ইঙ্গিত দিচ্ছে, সেটা গণতন্ত্রের জন্য অশুভ। স্বৈরতন্ত্রের পতন হয়েছে, তার অর্থে এই নয় সবকিছু আমরা অর্জন করে ফেলি। স্বৈরতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে, মুক্তির লক্ষ্যে, স্বাধীনতার লক্ষ্যে, অধিকারের লক্ষ্যে। সেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা ফিরে পাব না। গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য, সুষ্ঠু, স্বচ্ছ একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন
ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে। জনগণ উল্লসিত হয়েছে। জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে। আপনারা সবাই জানেন, দেশে দেশে বিদেশে পর্যবেক্ষকরা জানেন, দেশের নির্বাচন অভিজ্ঞ রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞরা জানেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার যথেষ্ট সুযোগ ছিল। তারপরেও সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূস বলেছেন তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চান। সেই বিবেচনায় আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির নির্বাচন মেনে নিয়েছি। তবে সতর্ক থাকতে হবে, এই ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে। কে নির্বাচিত হবে জনগণ তা নির্ধারণ করবে, তার ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। গত তিনটা নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে কবরস্থ করেছে। শেখ হাসিনা গণতন্ত্রকে শুধু কবরস্থ করেছে এটাই বড় কথা না, এই মহিলা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, আমাদের সম্পদকে লুণ্ঠিত করে বিদেশে পাচার করেছে। অর্থাৎ গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনা এটা একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। যারা আরোগ্য কাজ বিচারকে এগিয়ে নিয়ে যাবে, লুণ্ঠিত অর্থকে দেশে ফিরিয়ে আনবে, প্রয়োজনীয় সংস্কার চলমান থাকবে, এটাই সব থেকে বড় কাজ। সেই জন্য বন্ধুরা, আজকে স্পষ্ট করে বলি, গণতন্ত্র নিয়ে যদি কেউ টালবাহানা করে, নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহানা করে, তাহলে বুঝতে হবে তারা স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চাচ্ছে। সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে তিনি যেভাবে 16 বছর নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে বাংলাদেশকে, এবং তার নেতৃত্বে বাংলাদেশের নির্বাচিত সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেই জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। তাহলেই আমরা আমাদের আরোগ্য কাজ শেষ করতে পারব। সেই ইঙ্গিত করে, সেই আহ্বান জানিয়ে আমি আজকের মতো বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করা হয়েছে। সবাইকে ধন্যবাদ।